গাছানি টেঙ্গতা লইয়ে নেলে গড়ি দিয়ে রে ভাই, প্রতিবারই রক্ত তুলি বেলাই দে মনরে কেন গরি বুঝয় অনরা আরারে বুঝয়ে রে গন পরিব রে বাবায়ল। আর ভাই দূরে একানা মানি দিতাম কই দে কজে মুতিয়ারে মুদে এলে কোন জাগা দেখুন নাই অনরা বাবায়ল কন্যা রে আল্লাহ। দিতারিলে কথা কতারি রে ভাই, আর মানি করে যদি আনি দিত পারন আই কথা কয়ম রে ভাই।
কে রে এর সঙ্গে দুটারও হ। না না, কে রে দুটারও হয়তো না পাই এই মেলো
আই অতি এই দেন আর ভাই বতুরে আর মাহিন বাবারে যেয়ুত বান্ধিয়ে যে যেয়ুত রুগে এইয়ুত কয়ম লে বায়ল।
দুনো হাত লো তো এই দুনো হাত লো এবে লো এবে হাত লো পানি
আর মাহিন বাসার ফেনিবে আর কলজের ফেনিবে ওই নাজিমেরে এরেস গরন পরিব তৈরে আয়নরাল লগে কথা কই বেলাই রাজি আছি রে বায়ল। এই তো আজিয়ে তিন দিন বান করছে খন ডইলে কথা তো নবুনিলে ভাই। আর ভাই দূরে একখানা মানি দিতাম কই দে কজে মুতিয়ারে মুদে এলে কোন জাগা দেখুন নাই অনরা বাবায়ল কন্যা রে আল্লাহ। আর বয়ুর মাইন বাসা কলজে টুরো মোবাইলি মোবাইলি উড়ে দে অনরাতে একেনা মায়া নয়া নাই রে ভাই। আর ভাই সাতাশ বছর শিক্ষক করেন রে সরি গরি যাজে আজি এ তিন দিন ওয়ে আরা দুও আসামি দরি দি দে এই দরিলে না রে ভাই। এই উনুরে বেলা দিয়ে রে নকুলি বেলাম পরিব নুলে আই জামাইর ভাত খাইতেন ন, আয়েডে যাই মারি বেলাই উমলে বায়ল। একমাত্র নাজিমে সাইন চাই স্কুলের মাস্টার নাজিমে, এইতে একজনে সমদা করি তাইতো, এইতে সব ফুটে গাছানি টেঙ্গতা লইয়ে নেলে গড়ি দিয়ে রে ভাই, প্রতিবারই রক্ত তুলি বেলাই দে।
আবার ক, আবার ক।
মনরে কেন করি বুঝয় অনরা আরারে বুঝয়ে রে গন পরিব রে বাবায়ল। কেন গরি হইতাম এই নাজিমেরাই ফাঁসি চাই, মহিউদ্দিনের ফাঁসি চাই, তৈয়বের ফাঁসি চাই, রুমানের ফাঁসি চাই, আজাদের ফাঁসি চাই রে জনগণ বায়ল। ও ভাই রে ভাই, আয় সরকারের কাছে হাত জোর করি মাপ চাই যে টিয়া পয়সা দরকার নাই, আর ভাই পুতোর ফাঁসি চাই, ফাঁসি চাই, আর ভাই পুতোর হত্যাকারী অলর ফাঁসি ছাড়া আর কিছু নবুঝি রে ভাইল।
যে গরিব দিয়ে মারে
কি করি মনরে বুঝয় রে ভাই।
কিনলে মারে ফেলে এখানে কি মনে
কক্সবাজার গেই যাবাইয়ে, কক্সবাজার গেই বুধবার দিন বনু জামাইরে ইয়ার ফুডু দিয়াছে, মা কয় যে আই রুটির খামি ফুঁচে যে সন গই রে ভাই, আর ভাই আলে দেইব অত জলের এক্সাম আমি ফুঁচে যে অবাতু কদ্দুর আইসত কজে আম্মু অক্সিজেন আসছি গাড়ি ভাড়া নাই, মা কয় যে সিএনজি গরি ও ফুসলিয়াই এন্ডে আইলে গাড়ি ভাড়া দিও লে সোনার মানিক, তোরা চারটা বাজে চুরি তুন ধরে না রে ভাই, মার কাছে টিয়া লাই যে বিয়া গুনে আটকায় রে, মারি মারি উতানি এলে গরি বান্দি দে, লরি বেরি কুদুরুন নাই রে ভাই।
হ্যাঁ অন করো জানো।
তুই তোর মারি গেলাম করবো তুই আর ভাই তুই টেঙ্গ তাল্লো কি কিত্তু নরাকে পাঁচ গরি গঞ্জি কুলি বেলাই মদিনে ওই ফাঁকা ঘরের কুত্তর বাচ্চে ইতেরার ফাঁকা ঘর দিয়া রাখি জম আর আর আই ফাঁকা ঘর কি জম কন্যা রে ভাই। আর আইলে সমাজ হ্যাঁ পানি খাই আরে খজে আপু কিনি বানি দন্না আরে দেখা দিয়ে রে এই দেখা ওই রে গেই গই রে ভাই।
পানি পানি চাই বলে হদ্দে, পানি চাই দে।
আরে খজে আপু ও আপু তুমি আসো না এখানে পানি কদে পানির বদল পানি নসুদাস বাইয়ে বিয়া দফি দুজন কদে পানি সুদাই বেড টাইম নাই মুতিয়ারে মুদি অমলে ভাই। অকবারি এলে যুগটেক মাঝে এ দুরুদ রুগে গইরে ভাই। নাজিম মেরে খোঁজে ও গোলামর বাচ্চা আর ভাই পুত্র রুগে গই তোরা রে সাইজ খোঁজে এই সুদানিচ্ছি তোরা এন্ডে আসতে মানানো করি না তুই কিলে আসো রে ভাই। আয়ারে সমাজ নাই
লাশ বাড়ি হনে দি
লাল বাড়ির রুমান
কি দিদি
নি তো থানাত বেটা বেলা দি দে আই নামি এরে লই দিয়েছি ফুলু শুরু কি হলো আমি নদতে আই নিজে নামি লই দি না খোঁজি আই লই দিয়ম ইবে লইয়ে রে ও সার থানা লই জন ইবে দি আই তেরারে মারি সায়ম আরে অনরাল লগে লই জনলে ভাই। আই জীবন তো ফতেন আর সগু সামনে আর ভাই ফুতুর লুগে দে আই ইউতিয়ে রই রে ভাই। ব্যাগুন ইতে রহি ও রফিক সর্দার উম্বালা সর্দার ও বোকা মনে হতে ফেলাইতাম ইতের গ্লাস ফেলার বা ফেলাইতাম নাদিম মেরে বাইরে শোনা করছে। ও গোলামের বুয়া বাইরে শোনা বাল্যের বুয়া বাইরে শোনা তোর সাইন চাষ গুলো যাই তোরে মারাই ফেলাই মাই যাই আই মারাই ফেলাই ওমলে ভাই।
নাই শেষ করলি না পড়াই না।